Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি মিষ্টির। আজকে বানাবো রসমালাই। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলুন বানাই রসমালাই। তো এই যে রসমালাই বানানোর জন্য এখানে দু কিলো দুধ নিয়েছি। এই দু কিলো দুধ দিয়ে আজকে রসমালাই হবে।
তুমি তাহলে আগে উনুনটা ধরিয়ে নাও নাকি?
হ্যাঁ,
তুমি উনুনটা ধরিয়ে নাও আগে।
এটা বসিয়ে দিয়েছি, দুধটা ছেঁকে নেবো। দুধটা ঢাল।
এটাতে পুরো এক কেজি দুধ আছে, আর আমি ওটা থেকে হাফ কেজি মতো দেবো।
আর হাফ কেজি এরকম মালাই করার জন্য। এবার এই দুধটা আমি কড়াইয়ে ঢেলে দেবো। দুধটা কিছুক্ষণ এবার জাল করে নেবো।
আমাদের দুধটা তো ফুটে গেছে, তার জন্য এবার কাটানোর জন্য লাগবে একটু ভিনিগার, আর ভিনিগারের সাথে একটু জল মিশিয়ে নিতে হয়, তাহলে ছানাটা ভালো কাটে। তাই জন্য আমি একটু জল নিয়ে নিয়েছি বাটিতে, এবার ওর সাথে দু ঢাকনা মতো ভিনিগার আমি মিশিয়ে নেব। দু ঢাকনাই দিলাম নাকি মা?
হ্যাঁ,
একটু আর অল্প সামান্য দিয়ে দিলাম। এই না, এই মেশানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
এবার আমি এটা অল্প অল্প করে দেব আর এটা ঘাটাতে থাকবো। এখন আমি আগুনটা একদম কম করে দিয়েছি। হালকা হালকা ছানা কাটতে শুরু করেছে।
পুরো ছানাটা কেটে গেলে জলটা সবুজ সবুজ কালার হয়ে যাবে না মা?
হুম, এই যে আস্তে আস্তে সবুজ হচ্ছে জলটা। আমার ছানাটা হয়ে গেছে এই যে, আর জলের রংটাই যে সবুজ হয়ে গেছে। এবার আমি একটা সুতির কাপড় এখানে দিয়ে রেডি করে নেবো ছানাটা ছাকার জন্য। এই কাপড়টা পেতে ভালো করে এটার উপরেই পাতাতে।
ছানাটা হয়ে যাওয়ার পরে বেশিক্ষণ কুক করতে নেই, তাহলে ছানাটা আবার একটু শক্ত হয়ে যায়।
ছানাটা এবার আমি ছেঁকে নিচ্ছি।
হুম, ছানাটা ঢেলে দিয়েছে। এবার এবার এটাকে এরকম করে একটু বন্ধ করে একটু তুলে ধরবেন খানিকক্ষণ।
আর একটু ঠান্ডা জলে দিয়ে দাও,
আচ্ছা, এটার মধ্যে একটু দিয়ে দাও, তুমি এর মধ্যে ঢেলে দাও একবারে।
এটা এটা দিয়ে দাও কাপড়টা শুদ্ধ।
হুম,
এবার নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ধুয়ে নাও। আর একটু জল দেবো,
না লাগবে।
ভালো করে ধুয়ে নিলে এটা ভিনিগারের গন্ধটা থাকবে না।
ছানাটা জলে ধোয়া হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নেব। এরকম আমি হালকা করে প্রেস করে এটাকে জলটা বের করে নেব। এটা খুব বেশি চাপ দেবেন না, কারণ যদি খুব ড্রাই হয়ে যায় তখন আবার রসমালাইটা ভালো হবে না। দেড় কেজি দুধে মোটামুটি আড়াইশো মতো হবে নাকি মা?
আড়াইশো হবে,
যতক্ষণ জলটা পড়বে ততক্ষণ ধরে রাখবেন, জলটা পড়া বন্ধ হয়ে গেলে তখন ভাববেন আর বেশি ড্রাই করতে হবে না। দেখুন এটা থেকে আর পড়ছে না আমার, তার মানে এটা ছানার জলটা ঝরানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেবো। আর এই ছানার জলটা যেটা বেঁচেছে এটা আপনারা ফেলাবেন না, এটা আপনারা মাংস রান্নাতেও ব্যবহার করতে পারেন, অন্য অন্য রান্নাতেও এটা ইউজ করেন।
রুটি ভালো হয়।
তো এটাকে আমি ঢেলে নিচ্ছি এবার একটা প্লেট। দেখুন ছানাটা কত সুন্দর হয়েছে। এবার ছানাটাকে ভালো করে ম্যাশ করে নেব। এরকম করে হাতের তালু দিয়ে ছানাটাকে এরকম করে ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে করতে হবে দশ কুড়ি মিনিট ধরে, কিন্তু খুব বেশি করা যাবে না, তাহলে আবার এর ঘি বেরিয়ে যাবে।
তো ওইদিকে ছানাটা মথে নিই, ততক্ষণ আমি মালাইয়ের জন্য একটু দুধ জাল করে নেবো।
আর ছানাটা দেখুন এবার থালা থেকে কেমন ছেড়ে আসছে, তার মানে বুঝতে পারবেন যে আপনার ছানাটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এর থেকে বেশি করলে এবার এখান থেকে ঘি বেরিয়ে যাবে, এর থেকে আমি আর বেশি করবো না। দেখছেন কত সুন্দর গুটিয়ে যাচ্ছে, থালা থেকে ছেড়ে আসছে, তার মানে বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যেই জিনিসগুলো দিয়ে দেবো সেগুলো হচ্ছে অল্প পরিমাণে বেকিং পাউডার দেবো, অল্প পরিমাণ বেকিং পাউডার দেবেন, কর্নফ্লাওয়ার দেবেন অল্প পরিমাণে, আর আমি সামান্য চিনি দিয়ে দেবো। এবার এটাকে আমি আরেকবার ভালো করে ম্যাশ করে নেব।
আমি দুধে মালাইটা তৈরি করার জন্য এখানে নিয়েছি এই যে প্যাকেট দুধ, দশ টাকা প্যাকেট, এই দুধটা দিয়ে দেবো। আমি দুই প্যাকেট নিয়েছি, দুই প্যাকেট দিয়ে দেবো, তাহলে মালাইটা খেতে ভালো হবে। আর দেবো এখানে চিনি, এক বাটির থেকে একটু কম। এটা ভালো করে জাল করে আমি মালাই তৈরি করে নেব। দিয়ে অনেকটা ঘন হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তার আগে দেবো এখানে একটু এলাচ গুঁড়ো, সামান্য দুটো এলাচ আমি গুঁড়ো করে নিচ্ছি, দিয়ে দেবো।
তো ওটা হতে থাকুক, তা করতে করতে আমি এগুলোকে ছোট ছোট রসমালাইয়ের আকারে করে নিচ্ছি। আমি এটা খুব বেশি বড় করব না।
মালাইটাও আমি ঢেলে নিচ্ছি। এবার কড়াইটা ধুয়ে আমি পরিষ্কার করে নেবো রসটা জাল দেওয়ার জন্য।
দেখুন কত সুন্দর হয়েছে। এরকম এরকম সাইজ করে নেব। আর যদি দেখেন আপনাদের এই গোল্লাগুলোতে কোনো ফাটা বা ক্র্যাক দেখা দিচ্ছে, তাহলে ভাববেন যে ভালো করে এখনো ম্যাশ করা হয়নি, তাহলে আর একটু ম্যাশ করে নেবেন। আমার দেখুন সুন্দর ম্যাশ করা হয়ে গেছে, তার জন্য আর ক্র্যাক হচ্ছে না।
আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই দিয়ে দেবো চিনি রস করার জন্য। আমি দু বাটি চিনি দেবো, আর এই বাটি মেপে জল দেবো। আমি চার বাটি জল দিয়েছি। আর এখানে দুটো ফাটিয়ে রাখা এলাচ দেবো। এবার রসটা একটু ফুটুক।
এখন আমাদের ছানা নিয়ে পালাচ্ছে গোল্লাতে।
আমার প্রায় এগুলো হয়ে গেছে গোল করা, আর একটা দুটো বাকি আছে। তা আমাদের রেসিপিগুলো আপনারা যারা দেখছেন ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের লিঙ্ক আপনারা ইউটিউব প্রোফাইলেই পেয়ে যাবেন, সেখান থেকে করতে পারেন। আর কি কি দেখতে চাইছেন, কি কি রেসিপি আপনাদের চাই বা আপনাদের পছন্দ, সেটা বলবেন কমেন্টে অবশ্যই, সেটা আমরা বানিয়ে দেখাবো। মিষ্টি তৈরি এখনো হয়ে পারেনি, তার আগেই গোল্লা চলে এসছে মিষ্টির গন্ধে।
মিষ্টির গন্ধে
আমার দেড় কিলো দুধে মোটামুটি ছাব্বিশটা রসমালাই হয়ে গেছে, ছাব্বিশটা হয়েছে দেড় কিলো দুধে।
অনেকগুলোই হয়েছে। এগুলো
আমা তুমি আর আমি এবার দোকান দেবো কি?
এগুলো ফুলে আরো বড় বড় হবে।
তাহলে তুমি আর আমি এবার দোকান দেবো, বেশ না?
আমাদের পাড়ায় হরিনাম আছে, ওইখানে দোকান দেবো। এবারে এগুলো আমি রসটাও ফুটে গেছে, এক এক করে দিয়ে দেবো। আর জালটা খুব জোরে রাখতে হবে,
দেখুন রসমালাইগুলো ভেসে উঠছে, তার মানে ভাববেন যে এগুলো বানানো সঠিক হয়েছে। দেখুন সবগুলো ভেসে উঠছে দেখুন রসের মধ্যে।
তাহলে তো অনেকগুলো রসমালাই হবে।
ছাব্বিশটা হয়েছে।
দোকানে তো আরো ছোট ছোট থাকে।
হুম
এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে জাল করব।
মা পাঁচ দশ মিনিট তো হলো,
একবার খুলে দেখি কেমন হলো। বাপরে, ফুলে তো ডাবল হয়ে গেছে।
ফুলেছে মা। হুম তা আপনারা, আমরা তো এই অ্যারারুট এইসব দিয়ে মাখিয়েছি, আপনারা শুধু ময়দা দিয়েও মাখাতে পারেন, তাতেও সুন্দর সুন্দর রসগোল্লা হবে।
আমি এরকম পাঁচ মিনিট পর পর ঢেকে ঢেকে সেদ্ধ করে নেবো ভালো করে।
দেখি একবার খুলে কেমন হলো। দেখুন, তা একটু মাকে পাঠালাম গরম জল করতে, কারণ এটা রসটা যদি টেনে যায় একটু গরম জল দিয়ে দিয়ে আপনারা রসটাকে পাতলা করে নিতে পারেন। তাই মা একটু গরম জল করতে গেল। আর দেখুন রসমালাইগুলো কত সুন্দর ফুলেছে। তা আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। টোটাল আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট এটাকে জাল দিতে হবে।
আমি কুড়ি মিনিট এটা জাল করেছি, রসটা আমার একটু গাঢ় হয়ে গেছে। আমি একটু গরম জল দেবো। গরম জল করে নিয়ে এসেছি, এক হাতা গরম জলের উপর দিয়ে দিয়ে দেবো। এবারে ঠান্ডা জল দিলে হবে না, গরম জল দিতে হবে। এটাকে আরো পাঁচ মিনিট আমি জাল করে নেব। আর এটা হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এটা আমি আবার ঢেকে রাখবো।
আমি এবার এটা ঢাকাটা খুলে নেবো। এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি জাল করে নিয়েছি। আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এবার এখান থেকে আমি রস ছেঁকে ছেঁকে এই মালায় দিয়ে দেবো। প্রথমে আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা গরম আছে, খুবই নরম, এটা হালকা হাতে তুলতে হবে। রস ছেঁকে ছেঁকে আমি এই মালাইয়ের মধ্যে দিয়ে দেবো।
ভালোই হয়েছে না মিষ্টিগুলো?
হুম, একদম নরম তুলতুল,
হুম।
দোকানের থেকেও বেশি টেস্ট হবে ঘরের তৈরি করা। তো আমাদের রসমালাই রেডি হয়ে গেছে। আমি এবারে বাটিতে তুলে নেব। এটা ফ্রিজে কিছুক্ষণ ঠান্ডা করে খেলে এটা খুব ভালো লাগবে। তার একটু গাঢ় হয়ে যাবে মালাইটা।
এই বাটিতে একটা তোলো মা, দেখি খেয়ে কেমন টেস্ট হয়েছে। বাস থাক। ভালোই হয়েছে, দোকানের মতনই হয়েছে পুরো। আপনারাও এরকম ভাবে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগে।
এটা ফ্রিজে রেখে দিলে আর একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে আরো ভালো লাগবে খেতে রসমালাইটা।
দেখুন কত সুন্দর হয়েছে রসমালাই।
তো আমার এই রসমালাই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন একবার। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে।